বুঝে গেছে ওরা কখনোই আসবে না। এই হুমকি ঝুমকি দিয়া দেশের অরাজকতা সৃষ্টি করে মানুষকে হয়রানি করার জন্য একজন তৈরি করতেছে। এরা কোনো মতেই আসবে না, এটা আপনাদেরকে উস্কানিমূলক ইয়ে দিতেছে। আর যারা আছে, আর যদি এতই জনপ্রিয়তা, তাহলে মনে করেন তাহলে পনেরো মানুষ তো ওরে বলে চায়, তো চাইলে ওরা কোথায় আসতে বলেন আমাদের সামনে, আমরা একাই একশো। কি বলেন? ওরা যদি আসতে মন চায় আসে দেখুক, এই আমাদের একটা লাঠির ভরে ওরা এক হাজার মানুষকে সহ্য করতে পারেনি, আয়সা দেখতে বলেন আমাদের সাহসটা কত। আর একজন মনে করেন ধরা খাইছে, ওরা লাঠি কোথা মারছি এই পুঞ্জিতে, আর তো পাই নাই। আর যদি যদি এক লক্ষ মানুষ হয়তো অগোছাই সেটা পাঠাই দিতাম শেখ হাসিনার কাছে, বুঝলেন না? শেখ হাসিনার কাছে ভারতে পাঠাই দিতাম। হয়তো যেভাবে মানুষ হত্যা রাজনীতি করছে, উনিশশো একাত্তর সনের যুদ্ধেও এত মানুষ মারা যায় নাই। আজকাল যদি সে আসতো বা আসবে, সে আসার অনুভূতি তার নাই। কেন নাই জানেন? যদি দেশে আসে আর ফাঁসি নির্ঘাত হবে। আমরা চাই অনেক যেভাবে হোক আমাদের দেশে আনানোর জন্য। যদি দেশে আসে তার যে কি হবে এইটাই আপনারাই ভালো জানেন, জনগণই এর বিচার করবে, এর বিচার শেষ নাই। ওই দেশে আসছে কেন জানেন? দেশে পিতা মাতার হত্যার বিচার করার, হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য। মানুষ হত্যার রাজনীতি করেছেন, সে মানুষকে ভালোবাসে নাই, সে সমস্ত কিছু বাড়ি ঘর যার টাকা পয়সা সব লুটপাট করে এই যে সব রাস্তাঘাট কালভার্ট দেখতেছেন, সে তার হিসাব দিতে পারবে না। সে চুরি চামারি করে দেশের অর্থনীতি ছাপানোর জন্য এইগুলো করছে। ওই কি দেশের ভালো চাইছে? যদি হিসাব দিতে হয় ওই বলবে কি জানেন, যে আমি রাস্তাঘাট করেছি, ওটা করছি, এটা করছি, এটা দেখে সে পাঁচটা রাস্তা করছিল। কিন্তু শেষ পর্যায়ে যে আপনার জনগণের ওই যে কোটা আন্দোলনে সে নিমিষে শেষ হয়ে গেল, সে বুঝতে পারে নাই। ওবায়দুল কাদের যদি থাকতো, ওবায়দুলের মোটা মোটা কথা ছিল, এই কথার বিনিময় আমরা তাকে ধরতে পারি নাই। যদি বলতে পারতাম তাহলে মনে করেন পরে ওকে আগে ছেঁচা দেওয়া লাগতো, কিন্তু সেটা হয় নাই। তার সাথে যে প্রিয় জনরা তাকে যে সহযোগিতা করছে, তাদেরকে ধরে মনে করেন একটা রহরহ বিচার করা প্রয়োজন আছে। সেটা আমাদের যে প্রধান বসবে সেটা তারাই করবে ইনশাল্লাহ। আপনার জনগণ সেটা চায়।
আপনি কি মনে করেন এখনো আওয়ামী লীগের কোনো প্রেতাত্মা এখানে আছে? বা আওয়ামী লীগ
এখানে পেতা তো থাকতে পারে, লুকোচুরি করে আয়সা দেখতেছে, তামাশা দেখতেছে, এরকম অনেক আছে। এখানে আয়সা ছত্র ছায়ার মধ্যে দু চারজন তো একটু থাকবেই, ওটা আমাদের ধরা ছায়ার বাইরে আসছে।
তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা তো এখন ধরা ছোঁয়ার বাইরে আমরা তো আর চিনি না, করতে করতে আইসা এখানে ধরা ছোঁয়ার মধ্যে আইসা আইসা দেখতেছে, এটা তো দেখবই, বুঝেন নাই?
তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সেটা তো দেখার কথাই। কেন দেখবো যে বিএনপির সমাবেশ কি হইতেছে, বিএনপির লোকেরা কি করতেছে, এটা দেখার জন্য সেটা সুযোগ নিতেছে। সুযোগ নিয়ে কি সুযোগের সাথে ব্যবহার করতে পারবে? ইনশাল্লাহ আর হবে না। এইবার আমরা ওই ওই ছাত্র জনতারা স্বাধীন করেছে, এবার চব্বিশে যে স্বাধীনতা করছে, এটা আমরা সক্ষম। আমার ছেলেপেলেরা যে স্বাধীন করছে, আমার যে এত খুশি, আমি ঈদের চেয়ে বেশি খুশি হয়েছি। কি বলেন? এই আমি না, সারা বাংলা মানুষের মনের ভিতরে দেখেন কত আনন্দ ফুর্তি। বারোটা বাজলে রাস্তা বন্ধ, পুলিশ প্রশাসনের বেতন বাড়াই দিছে, তিরিশ হাজার টাকার বেতন ষাট হাজার টাকা, সত্তর এক লাখ টাকার বেতন দুই লাখ টাকা করে দিছে। তারা আমাদের উপরে নির্যাতন চালিয়েছে। আমরা কথা বললে আমাদেরকে মারা ধরার জন্য খুব চেষ্টা, আপ্রাণ চেষ্টা করছে। এটা কি দেশের নিয়ম? এইভাবে কি দেশ পরিচালনা করা যায়? তাও করে গেছে সতেরো বছর সে তার কি ক্ষমতার অপব্যবহার করছে। এই ক্ষমতার অপব্যবহার, আমি একদিন চামড়া ব্যবসা করতাম, কিন্তু আমার চামড়া ব্যবসাটাকে শেষ করে দিয়েছে। আমি এখন রাস্তায় হকারি ব্যবসা করি। কেন করি? শুধু এই শেখ হাসিনার কারণে। ভালো ভালো ব্যবসায়ীকে মেরে ফেলছে, পিন্টুকে মেরে ফেলছে, বিডিআর হাউসটায় বহু লোককে মেরে ফেলাইছে। আজকে কেন করছে? সে তার ষড়যন্ত্রমূলক তার ক্ষমতা ব্যবহার করার জন্য এদের ভালো ভালো ব্যবসায়ী কোটিপতি শিল্পপতিকে মাইরা মেরে ধ্বংস করে ফেলাইছে, আমাদেরও ধ্বংস করে দিছে। তা আল্লাহ তুমি এর বিচার করছো, আল্লাহ এই জমিনের মধ্যে যেন আর এই মাটির মধ্যে যেন জনগণ দেখে যে ওর ফাঁসি বা ওর কিছু বিচার, এটা আমরা চাই। যদি আল্লাহর মতো যদি আমাদের যে ক্ষমতায় আছে আসবে, সে যেন তার বিচারটা করে সহি সালামত ভাবে। এখন যে বিনিময় হোক তাদের নিয়ে আসা প্রয়োজন আছে। কি বলেন? দোয়া করবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন মহান এই জনগণদের সবাইকে যেন ভালো রাখে, ভালো শান্তিতে থাকতে পারে। ছাত্র জনতাকে আমি দোয়া করবো মন ভরে যে আল্লাহ আছে, যদি আরো কিছু যদি মনে থাকে, কেউ যদি বলে থাকবো অসুখের কাছে, যদি অরাজকতা দেখি তাহলে তো আমি জীবন চলে যাবে, তারপরও আমি ছাড়লাম। আর কি চান?